নিচের কোন শব্দটি শুদ্ধ, মানে নিচের কোনটি তদ্ভব শব্দ? আপনারা জানেন এটা নিয়ে কিন্তু একটু বর্তমানের প্রশ্নের আর আগের প্রশ্নের মধ্যে একটু সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে আপনারা জানেন আগে যেটা অর্ধতৎসম শব্দ ছিল, বর্তমানে শব্দটি এই অর্ধতৎসম শব্দগুলো বর্তমানে তদ্ভব শব্দের অন্তর্ভুক্ত। এখন আমরা প্রশ্নের উত্তর কোনটা করব এটা বাছাই করার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের এই প্রশ্নের অপশনগুলো দেখেও বুঝতে হবে যে আমাদের প্রশ্নের যেটা আছে এটা কি নতুন পদ্ধতির প্রশ্ন নাকি পুরাতন। তাহলে আপনি যদি পুরাতন পদ্ধতিতে প্রশ্নটা দেখেন তাহলে নিচের কোন শব্দটি তদ্ভব শব্দ? আপনারা জানেন পুরাতন পদ্ধতিতে উৎসগতভাবে শব্দ ছিল পাঁচ প্রকার, এর মধ্যে ছিল তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি। তো তার মধ্যে আপনারা জানেন একটি সংস্কৃত শব্দটা ছিল জ্যোৎস্না, এটা থেকে সামান্য পরিবর্তিত হয়ে শব্দটা হয়েছিল অর্ধতৎসম জোছনা। এটার উচ্চারণটা হচ্ছে, উচ্চারণটা যদি আপনি করেন এটার উচ্চারণটা কিন্তু এরকম, জো ছো না, উচ্চারণটা হচ্ছে এটা। গৃহিণী, আপনারা জানেন যে এটা একটি সংস্কৃত শব্দ, যে মূর্ধন্য বা দীর্ঘইকার যুক্ত যত শব্দ আছে, দীর্ঘইকার যুক্ত যত শব্দ আছে আপনি জানেন ওই শব্দগুলো তৎসম শব্দ, কারণ তৎসম শব্দে দীর্ঘইকার বসবে, এটা তার লিখিত নিয়ম। তবে হ্রস্বইকার থাকলেই যে শব্দটি তৎসম হবে না বিষয়টা এমনটাও না, কিন্তু আপনি এটা নিশ্চিত থাকুন যে দীর্ঘইকার থাকবে মানে এটা তৎসম, এটা নিয়ে আর কোনো সন্দেহ নেই। তাহলে এই গৃহিণী শব্দটি একটি তৎসম শব্দ, আমরা দীর্ঘইকার দেখে বুঝে গেছি। আচ্ছা, এবার এই আকাশ যে শব্দটি আছে, আকাশ, আকাশ, বাতাস, এই শব্দগুলো, জল, ফল, এই শব্দগুলো সংস্কৃত। এবং আপনারা জানেন মূলত শব্দ ছিল চন্দ্র, এটা তৎসম শব্দ। চন্দ্র থেকে একটু বেশি পরিবর্তিত হয়ে শব্দটি হয়ে গেছে চাঁদ। তাহলে আমরা কিন্তু পড়েছিলাম যে সকল শব্দ সংস্কৃত থেকে প্রাকৃত ভাষার মাধ্যমে বাংলা ভাষায় আসছে ওইগুলোকে বলা হয় তদ্ভব। চন্দ্র থেকে চন্দ্র, চন্দ্র থেকে চাঁদ, এগুলো আমরা আগে পড়েছিলাম। হস্ত থেকে হত্ত, হত্ত থেকে হাত, তাহলে মাতা থেকে মা, মা থেকে মা, এগুলো আমরা পড়েছিলাম। মৎস্য থেকে মৎস্য, মৎস্য থেকে মাছ, এগুলো কিন্তু তদ্ভব, এগুলো ছিল পুরাতন পদ্ধতিতে। আর নতুন পদ্ধতিতে প্রশ্নের ধরনটা হচ্ছে সংস্কৃত থেকে পরিবর্তন হয়ে গেলেই তদ্ভব, এটা কম হলো নাকি বেশি হলো এটাকে আপনাকে আর ভাবতে হবে না, ব্যাকরণ এই জায়গায় এসে আপনাকে সহজ করার চেষ্টা করেছে। এই যে অপরিচিত শব্দটি দেখেন, এটার মধ্যে হ্রস্বইকার আছে, কিন্তু তারপরেও কিন্তু শব্দটি তৎসম। কিন্তু এটা ঠিক যে দীর্ঘইকার যুক্ত শব্দ হলেই তৎসম, এটা নিশ্চিত, এটা নিয়ে কারো কোনো ঝামেলা নাই।
তাহলে এই জায়গায় আমরা পেলাম জোছনা যেটা, এটা হচ্ছে পুরাতন পদ্ধতিতে অর্ধতৎসম, গৃহিণী এটা হচ্ছে সংস্কৃত, আকাশ এই শব্দটিও সংস্কৃত বা তৎসম, আর এই একটা শব্দ পেলাম চাঁদ, যেটা কিনা চন্দ্র, সংস্কৃত চন্দ্র থেকে শব্দটা পরিবর্তিত হয়ে শব্দটা হয়ে গেছে চাঁদ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।